নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয় নিয়ে প্রচুর কথা, প্রচুর আলোচনা বিভিন্ন চ্যানেলে ইতিপূর্বে বহুবার হয়েছে, আর এর পরেও বহুবার হবে। কারণ বিষয়টাই এমন যে এই সাবজেক্টকে সবাই জানতে চায়, এই সাবজেক্টকে সবাই ভয় পায়, এই সাবজেক্টকে সবাই অতিরিক্ত গুরুত্ব দিয়ে দেখে। আমার আলোচনা শনির সাড়েসাতি নিয়ে। দর্শক বন্ধু, শনির সাড়েসাতি বলতে আমি কিন্তু শুধুমাত্র সাড়ে সাতির অনেক কথা হয়েছে, সেই কথার মধ্যে ঢুকবোই না। আমি একটা অন্য অ্যাঙ্গেল, অন্য অ্যাসপেক্ট আপনাদের কাছে রাখবো, যেটা আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন, যখন আপনার জন্মরাশির এক ঘর আগে, যেখানে জন্মরাশি রয়েছে তার ঠিক এক ঘর আগে শনিদেব যখন উপস্থিত হন, তখন থেকে আপনার শনির সাড়েসাতি লেগে যায়। জন্মরাশিতে যখন শনিদেব ভ্রমণ করে আসেন তখনও থাকে, আর জন্মরাশির পরের রাশিতে যখন শনিদেব যান তখনও থাকে। শনিদেব এক রাশিতে 2.5 বছর থাকে, তো সেই হিসাবে 7.5 বছর শনির সাড়ে সাতির প্রভাব আপনাকে ভোগ করতে হয়। জন্মরাশির আগে যখন তিনি থাকেন, অর্থাৎ মনে করুন আপনার জন্মরাশি হচ্ছে বৃশ্চিক, তাহলে তুলাতে যখন তিনি থাকবেন তখন থেকে শুরু। মনে করা যাক আপনার জন্মরাশি হচ্ছে কুম্ভ, তাহলে মকরে যখন তিনি আসছেন ওখান থেকে শুরু। অর্থাৎ জন্মরাশির আগে, জন্মরাশিতে আর তারপরে যখন শনি বিচরণ করেন তখন আপনার শনি সাড়েসাতি লাগে। এই যে তিনটে জায়গা, এই তিনটে জায়গা মিলিয়ে তিনটে 2.5 বছর মিলিয়ে 7.5 বছর। এই 7.5 বছর সময় শনির সাড়েসাতি। আর সাড়েসাতি মানেই যথেষ্ট ভয়ের ব্যাপার, আপনারা খুব ভয় পান, যথেষ্ট ঘাবড়ে যাওয়ার ব্যাপার, আপনারা খুব ঘাবড়ান। আজকের আলোচনা হতে পারে আপনাদের কতটুকু ঘাবড়াবেন, কোনখানে গিয়ে একদমই ঘাবড়াবেন না, কোনো ভয় পাবেন না, সেই নিয়ে এমন কিছু তথ্য দেব আপনাদের কাজে লাগবে। আর হ্যাঁ, এই যে তিনটে সাইকেল, আমি তিনটে সাইকেল বলছি। প্রথম সাইকেল যখন জন্মরাশির আগে, যখন জন্মরাশিতে, দ্বিতীয় সাইকেল যখন জন্মরাশির পরের ঘরে, তৃতীয় সাইকেল। এই তিনটে সাইকেল কতটা ক্ষতি করে বা আদৌ ক্ষতি করে কিনা, কোন সাইকেলে আপনি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আর কোন সাইকেলে আপনার কোনো চিন্তা নেই, আমার আলোচনা এই বিষয়টিকে নিয়ে। অর্থাৎ আমি শনির সাড়ে সাতির আরও ভেতর দিকে ঢোকার চেষ্টা করছি, যেখানে আমি আপনাকে বলতে চেষ্টা করব যে এই যে 7.5 বছর সময়কাল, তিনটে আড়াই, প্রথম আড়াই, দ্বিতীয় আড়াই, তৃতীয় আড়াই, কোন আড়াইয়ে আপনার অতিরিক্ত অ্যালার্ট থাকা উচিত, অনেক চিন্তা করা উচিত, অনেক সতর্ক থাকা উচিত, আর কোন আড়াই নিয়ে আপনার কোনো চিন্তা নেই, কোন আড়াইয়ে কি কি ক্ষতি হয় আর কোন আড়াইয়ে কোনো ক্ষতি হয় না। এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শনির সাড়েসাতি নিয়ে আমি দেখেছি প্রচুর সকল আপনাদেরকে ভয় দেখানো হয়। তো কতটুকু ভয় পাবেন আর কতটুকু ভয় পাবেন না, আমার এই আলোচনা শোনার পর নিশ্চয়ই আপনাদের কাছে এই ব্যাপারটি প্রাঞ্জল হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আপনারা সেই অনুযায়ী নিজেদের যে যদি কখনো শনি সাড়েসাতি চলছে, কার যাদের চলছে বা যাদের আসতে চলেছে, তারা কিন্তু এই বিষয়টিকে অনুধাবন করতে পারবেন। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে শনির সাড়েসাতি ধরুন আপনি ইতিমধ্যে ভোগ করেছেন, আপনি খুব নিশ্চিন্ত, আর যাক শনির সাড়েসাতি চলে গেছে, আর আমার চিন্তা নেই। না দর্শক বন্ধু, আবারও চিন্তা আছে। কীরকম? যেদিন আপনার শেষ হয়েছে, যে বছরে যে মাসে শেষ হয়েছে, যে দিনে, ওখান থেকে 25 বছর পর আবার দেখা হবে, আবার শনির সাড়েসাতি আসবে। অর্থাৎ যে মানুষ লম্বা দীর্ঘ জীবন বাঁচবেন তার ক্ষেত্রে প্রায় 3 বার শনির সাড়েসাতি ভোগ করতে হয়, আর যিনি একটু কম বাঁচবেন, অল্প মধ্যমায়ু, তাদের ক্ষেত্রে অন্তত দুবার ভোগ করতে হয়। তো এই হলো শনির সাড়েসাতি। শনির সাড়ে সাতিতে এই যে তিনটে সাইকেল বলছি, এই তিনটে সাইকেল নিয়ে আলোচনা করব। যদি আমার এই আলোচনা মনে হয় যে আপনাদের এটা খুব কাজের, এটা মানুষের উপকার করবে, তাহলে অনুগ্রহ করে শেয়ার করে দেবেন, যাতে প্রচুর মানুষ দেখতে পান, জানতে পান। শনির সাড়েসাতি নিয়ে যে মিথ চারিদিকে ছড়িয়ে রয়েছে, সেই মিথ ভাঙতে আপনাদের শেয়ার সাহায্য করে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দর্শক বন্ধু, মোট 12টা রাশি, এই 12টা রাশিতে শনির সাড়ে সাতি তিনটে সাইকেল কাজ করে। কোনো রাশিতে কম, কোনো রাশিতে বেশি, কোনো রাশিতে মাঝামাঝি। তো আমরা এইভাবে ভাগ করে নিচ্ছি: মধ্য, প্রারম্ভ মানে শুরু, শুনু সাড়েসাতি যেটা আপনার জন্মরাশি থেকে এক ঘর আগে যখন শুরু হচ্ছে, প্রারম্ভ ফার্স্ট সাইকেল, মধ্য সেকেন্ড সাইকেল আর থার্ড সাইকেল অন্ত। মেষ রাশির ক্ষেত্রে মধ্য যেটা, সেটা অত্যন্ত পেনফুল হয় যখন শনির সাড়েসাতি চলে। বৃষ রাশির ক্ষেত্রে প্রারম্ভ অর্থাৎ শুরুটা অত্যন্ত পেনফুল হয় বৃষ রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে শেষ ভাগ, শেষ 2.5 বছর অত্যন্ত পেনফুল হয়। কর্কট রাশির ক্ষেত্রে মধ্য এবং অন্ত অর্থাৎ দ্বিতীয় আড়াই, তৃতীয় আড়াই, 5 বছর যথেষ্ট প্রবলেমেটিক হয়। সিংহ রাশির ক্ষেত্রে প্রারম্ভ এবং মধ্য, শুরু আর মাঝ অর্থাৎ প্রথম 5 বছর প্রবলেমেটিক হয়। কন্যা রাশির ক্ষেত্রে প্রারম্ভ, শুরুর 2.5 বছর অত্যন্ত প্রবলেমেটিক। তুলা রাশির ক্ষেত্রে অন্ত, শেষ 2.5 বছর অত্যন্ত প্রবলেমেটিক হয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মধ্য এবং অন্ত, বৃশ্চিক রাশির মাঝের আড়াই আর শেষ আড়াই অত্যন্ত সমস্যা জর্জরিত হয়। ধনু রাশির ক্ষেত্রে প্রারম্ভ এবং মধ্য অর্থাৎ শুরু থেকে যে 5 বছর 2.5 2.5 5 দুটি সাইকেল, এইটা অত্যন্ত সমস্যা জর্জরিত হয় ধনু রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে প্রারম্ভ, শুরুর 2.5 বছর সমস্যা জর্জরিত হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে এই একটা রাশি দর্শক বন্ধু, যদি আপনার শনি মোটামুটি ঠিক থাকেন, বলের দিক থেকে মোটামুটি বলিয়ান হয়ে থাকেন, এই একটা রাশি যার কোনো সাড়ে সাতির এফেক্ট নেই। হ্যাঁ দর্শক বন্ধু, কুম্ভ রাশিতে কোনো মেজর এফেক্ট সাড়ে সাতিতে ভোগ করতে হয় না যদি শনিদেব কুণ্ডলিতে মোটামুটি ঠিক স্থিতিতে থাকেন, পাপ পীড়িত না হন, অতি দুর্বল না হন, তাহলে কুম্ভ রাশির মানুষজনকে কোনো রকম শনির সাড়ে সাতির এফেক্ট ভোগ করতে হয় না। মীন রাশি শেষ ভাগ, শেষ 2.5 বছর অত্যন্ত প্রবলেমেটিক। তো এই হলো বিষয়, শনির সাড়ে সাতিতে কোন সময় আপনাকে সব থেকে অ্যালার্ট থাকতে হবে। দর্শক বন্ধু, যদি মনে হয় আমার কাছ থেকে কোনো জ্যোতিষীয় পরামর্শ প্রাপ্ত হতে চাইছেন, গ্রহ দোষকে, গ্রহ উপায়, গ্রহ সমস্যার জন্য উপায় কি হবে সে জানতে চাইছেন, প্রতিকার জানতে চাইছেন, যে কোনো জ্যোতিষ প্রশ্নের উত্তর চাইছেন, তাহলে আপনারা আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে পারেন।
অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখানোর জন্য আমার যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমি অনলাইনে দেখাতে চাই, কি তার পদ্ধতি, কি তার নিয়ম আপনাকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যদি মনে করেন সরাসরি এসে যোগাযোগ করবেন, তার জন্য নাম্বারে ফোন করবেন, কোথায় আমার চেম্বার রয়েছে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে ব্যক্তিগতভাবে আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, গ্রহদোষের শান্তির উপায় করাতে হয়, প্রতিকার করাতে হয়, আমি নিশ্চয়ই আপনাকে সমস্ত কিছু জানিয়ে দেব। ফিরে আসি আবার মূল আলোচনায়। এই যে তিনটে সাইকেল, তিনটে সাইকেলে কি একটা ব্যক্তি সমানভাবে কষ্ট পাবে? আমি আগে উত্তর দিয়ে দিয়েছি না। রাশি অনুযায়ী বলে যে কোন রাশিতে কখন কি ধরনের সুবিধা অসুবিধা ভোগ করতে হবে, আমি আলোচনা শুরুতেই, এই যে আলোচনা চলছিল তার আগে আমি আপনাকে সেই পর্যায়ে জানিয়ে দিয়েছি আপনাকে। এবার জেনে রাখুন কি ধরনের কষ্ট কোন সাইকেলে মানুষকে পেতে হয়। ফার্স্ট সাইকেল, যাকে প্রারম্ভ বলা হচ্ছে, এই সময় কিন্তু পার্সোনালি ওই ব্যক্তি যা শনি সাড়েসাতি চলছে তার খুব একটা প্রবলেম হয় না, কিন্তু তার অতি কাছের লোক, যেমন তার বাবা, তেমন তার মা, যেমন তার স্ত্রী, এদের প্রবলেম হয়। কি ধরনের প্রবলেম হয়? এদের কারো চোখের প্রবলেম হতে পারে, এদের টাকা নষ্ট হয়ে যেতে পারে, এরা লোনে জর্জরিত হতে পারেন, এদের খরচা বেড়ে যেতে পারে, দুর্ভাগ্য এদেরকে ঘিরে ধরতে পারে। সেকেন্ড সাইকেল, দ্বিতীয় চক্র, অর্থাৎ দ্বিতীয় 2.5 বছর, এটা আপনার নিজের জন্য ওন প্রবলেম। আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে, আপনি অর্থনৈতিক আপনার জীবনে ভয়ঙ্কর কষ্ট দেখা দিতে পারে, অর্থনৈতিক কষ্ট, বিচ্ছেদ ঘটতে পারে, সেপারেশন, সেটা বন্ধুদের থেকেও হতে পারে, আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর থেকেও হতে পারে। প্রচুর প্রচুর খরচা বেড়ে যাবে আপনার, আপনি অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন, আপনার কনফিডেন্স দিন প্রতিদিন কমতে থাকবে, কমে যাবে আপনার কনফিডেন্স। তৃতীয় সাইকেল অর্থাৎ তৃতীয় 2.5 বছরে হেলথ, আপনার স্বাস্থ্য সমস্যা জর্জরিত হতে পারে, সন্তানকে নিয়ে আপনি দুশ্চিন্তা আপনার বাড়তে পারে, মৃত্যু ঘটতে পারে, টাকা নষ্ট হতে পারে, একদম নিয়মিত ঝগড়া, কলহ, গৃহক্লেশ লেগে থাকতে পারে, বিচ্ছেদ, সব ধরনের বিচ্ছেদ ঘটতে পারে, নানা রকম সম্পত্তি নষ্ট হতে পারে, আপনার শত্রু বৃদ্ধি পাবে, মামলা মোকদ্দমা ইত্যাদিতে আপনি জড়িয়ে পড়তে পারবেন। এমনকি যদি বয়স হয়ে গিয়ে থাকে, আপনার ওই বয়সটা গেছে যে বয়সে মানুষের জীবন চলে যায়, তাহলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
মৃত্যুর শোক, অন্যের মৃত্যুর শোকও আপনাকে ভোগ করতে হতে পারে। তো এই হলো শনির সাড়ে সাতির এফেক্ট। যাবে কি করে, কমবে কি করে, আপনারা অনেকেই উপায় জানতে চান। সব থেকে সেরা উপায়, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, একদম মন দিয়ে রেগুলার নির্দিষ্ট সময়ে। হনুমান চালিসা পাঠ করারও নিয়ম আছে। দুমদাম আপনি আজকে সকাল 7টা, কালকে সন্ধ্যে 7টা, কোনোদিন দুপুর 12টা, কোনোদিন সন্ধ্যে 6টা, এরকম করলে কোনো লাভ হবে না। রাম দরবারের ছবি নিয়ে আসুন। রাম দরবার কাকে বলে? ভগবান রামচন্দ্র সিংহাসনে বসে আছেন, পাশে মা সীতা, লক্ষ্মণ দাঁড়িয়ে আছেন, হনুমানজি পায়ের তলায়। এই ছবিটিকে বলে রাম দরবার। রাম দরবারের ছবি নিয়ে আসুন। জ্ঞানী হনুমানের ছবি, হনুমানজি বসে রয়েছেন, আশীর্বাদ করছেন। পঞ্চমুখী হনুমান টনুমান নয়, যুদ্ধরত নয়, জ্ঞানী শান্ত আশীর্বাদ ভঙ্গিতে এই হনুমানের ছবি যিনি বসে আছেন, হনুমানজির ছবি রাখুন। হনুমানজির চরণে প্রথমে ভগবান রামচন্দ্রকে আপনাকে প্রণাম করতে হবে। রামচন্দ্রকে প্রণাম করে না প্রণাম করলে, না তার মন্ত্র উচ্চারণ করলে কোনোভাবেই আপনার হনুমান চালিসা পাঠ সফল হবে না। তা আগে ভগবান রামচন্দ্রকে প্রণাম করবেন, তার চরণে সাদা ফুল দেবেন, তার মন্ত্র উচ্চারণ করবেন, আর তারপর হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ করার আগে হনুমানজির চরণে একটি লাল ফুল দিয়ে নিতে পারেন। আর হনুমান চালিসা পাঠ করবেন যেটি তুলসীদাস লিখে গেছেন, সেটি যেটি বাংলায় বঙ্গানুবাদ করা আছে সেটি কোনো কাজের নয়। পঞ্জিকাতে বা দেখবেন লেখা আছে বাংলায় অক্ষরে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ নয়, বাংলা অক্ষরে লেখা থাক, কিন্তু উচ্চারণটি হবে হিন্দি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। তিহু লোক, এখানে লেখা আছে তিনটি লোকের মালিক, তিনটি লোক নয়, তিহু লোক। অর্থাৎ উচ্চারণটি হবে হিন্দি, লেখা থাকতে পারে বাংলায়। গীতা প্রেস থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, গীতা প্রেসে একদম পারফেক্ট পাওয়া যায়। তো সেইটিকে নিয়ে এসে আপনি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, আর নির্দিষ্ট সময় আগে বেছে নিন। সকালে করলে সকাল, আপনি ঠিক করেছেন সকাল 6টায় করবো, করুন প্রতিদিন সকাল 6টা। ঠিক করেছেন সন্ধ্যে 7টায় করবো, করুন প্রতিদিন সন্ধ্যে 7টা। দেখবেন যদি নিরন্তর করতে পারেন, হনুমানজির কৃপায় শনির সাড়েসাতি আপনার জীবনে মারাত্মক কোনো এফেক্ট দিতে পারবে না। শনিদেব হনুমানজিকে এই কমিটমেন্ট দিয়ে গেছিলেন, শনিদেব দিয়েছেন এটা হনুমানজিকে যে তোমার যে পূজা করবে, তোমার আশ্রয়ে যে থাকবে, আমি তার কোনো ক্ষতি সাধন করব না। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমস্কার ভাই।